এক মাস সিয়াম সাধনার পর আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলমানদের জন্য ঈদ উল ফিতর একটি নিয়ামত, আনন্দেরও বটে। তারপরে যদি হয় ষোলো বছর এই স্বৈরাচার পতনের পর বাংলাদেশের মুক্ত আকাশ, মুক্ত বাতাসে আজকে আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আগামী দিনে ভোট দেওয়ার স্বপ্ন দেখছি। এই মুহূর্তে আমাদের জন্য এই ঈদ আরো আনন্দের বটে। এই আনন্দ ঘন ঈদে আপনারা পরিবার পরিজনকে নিয়ে সুন্দর একটি ঈদ উদযাপন করবেন। আপনারা সবাই আমাকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমাদের স্বপ্নের নরসিংদী গড়ব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে পাশে থাকুন, পাশে রাখুন, এই প্রত্যাশা ব্যক্ত করছি এবং সবাইকে ঈদ উল ফিতরের ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা ঈদ আপনাদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি।